হ্যালো বন্ধুরা, Pother Notebook-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে পাবনা শহরের একটা উল্লেখযোগ্য দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটার অবস্থান পাবনা শহর থেকে পাঁচ কিলোমিটার পূর্বে রাজাপুর নামক স্থানে। এটি ঢাকা পাবনা মহাসড়কের দক্ষিণ দিকে অবস্থিত। এটি প্রতিষ্ঠা হয় দু হাজার আট সালের পাঁচই জুন, কিন্তু স্নাতক শুরু হয় দু হাজার নয় সাল থেকে। এটার আচার্য বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং উপাচার্য অধ্যাপক doctor S M Abdul Awal. Pabna বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা প্রায় পাঁচ হাজার, এর মধ্যে স্নাতক তিন হাজার এবং স্নাতকোত্তর দুই হাজার। দেশের উনত্রিশতম পাবলিক ইউনিভার্সিটি এটি এবং দেশের সাততম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে খ্যাতিসম্পন্ন। এখানে পাঁচটি অনুষদ এবং একুশটি বিভাগ রয়েছে। এটা ইংলিশ বিভাগ দেখা যাচ্ছে। এই ওভারব্রিজটি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চিত্রকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। আমি চারদিকের একটা ভিউ এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। সুউচ্চ সমস্ত বিল্ডিংগুলো, কিছু স্থাপত্য শৈলী। তো সিঁড়ি দিয়ে ওঠার পরে একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিছু ফুলের গাছ লাগানো আছে দুই সাইড দিয়ে, এবং এই ওপরটা এত সুন্দর বাতাস বইতেছিল, মনে হচ্ছিল যেন ওইখানেই থেকে যাই। এই ওভারব্রিজের ওপর থেকে বিশ্ববিদ্যালয়ের সমস্ত এরিয়ার চিত্রটা দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল। বিশ্ববিদ্যালয়টির এরিয়া মোট তিরিশ একর। এরিয়া অন্য বিশ্ববিদ্যালয়ের চাইতে ছোট হলেও সৌন্দর্যের দিক থেকে কিন্তু কম নয়। এর সুউচ্চ ভবনগুলো অনেক বেশি সুন্দর দেখায়। এখানে বাংলা অনুষদ দেখা যাচ্ছিল। এটা একটা মন্দির পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। এর ঠিক ডান দিকে হালকা করে দেখা যাচ্ছে একটি লেক, যেখানে শিক্ষার্থীরা বিকালে বসে আড্ডা দেয়। এর সামনে হোস্টেল দেখা যাচ্ছে এবং আরো কিছু অনুষদ দেখা যাচ্ছে। এটা কেন্দ্রীয় মসজিদ পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের, এবং এটা রাতে গেটের চিত্র দেখা যাচ্ছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।